أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، قال الله تعالى في كلامه المجيد وفي الفرقانه الحميد: وما أرسلناك إلا رحمة للعالمين. قال النبي صلى الله عليه وسلم: من زار قبري وجابت له شفاعتي. দূরের এবং কাছের সম্মানিত বন্ধুগণ, সকলকে আমি Waz Media Bogra র পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জানাচ্ছি। আলোচনা আছে আমি মাওলানা আব্দুল কাদের সিদ্দকী নুরি। আমার আলোচনার আজকের সাবজেক্ট হলো রওজায়ে আতহার, অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা জিয়ারতের ফাজিলাত। সম্মানিত উপস্থিতি, আমরা ইদানিং লক্ষ্য করতেছি ইউটিউব চ্যানেলে কিছু বিভ্রান্ত মতবাদের লোকগুলো তারা বলার চেষ্টা করতেছে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা জিয়ারত করা হজের অংশ নয়। এমনকি অনেকে আবার হজে গিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা জিয়ারত না করেই বাড়ির দিকে ফিরে আসার জন্য মানুষদেরকে বলতেছে। আসলে কোনটা সঠিক এই বিষয়টা জানতে গেলে পবিত্র হাদিসের মধ্যে আল্লাহ রসুল বললেন, মান জারা কবরি ওয়াজাবাতুল্লাহু শাফাআতি, যে আমার রওজা জিয়ারত করলো, যে আমার কবর জিয়ারত করলো, আমি রসুলের তার জন্য সুপারিশ করা ওয়াজিব হয়ে গেল। সম্মানিত উপস্থিতি, রসুলের রওজার ফজিলত কত এটা বলে আমি শেষ করতে পারবো না। ফতোয়ায়ে শামীর মধ্যে আল্লামা শামী রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, আল্লাহ রসুলের রওজার মর্তবা আল্লাহ পাকের আরশে আজিমের চাইতেও বেশি। বলবেন হুজুর এটা কেমন কথা বললেন? হ্যাঁ, কারণ যেদিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, মেরাজে গিয়ে আল্লাহ তাআলার সঙ্গে কথা বলার জন্য তুর পর্বতে যখন আল্লাহর সঙ্গে কথা বলবেন, এমন সময় আল্লাহ বললেন, হে আমার মুসা, আপনি জুতা খুলে আসুন। আল্লাহ নবী যেদিন মেরাজ শরীফে যাচ্ছিলেন ওই দিন দেখলেন, আমি তো যদি জুতা না খুলি তাহলে হয়তো বা বেয়াদবি হয়ে যাবে, যার কারণে আল্লাহ রাসূল জুতা খুলে আরশে আজিমে যাওয়ার চেষ্টা করতেছিলেন। এমন সময় আল্লাহ তাআলা বললেন, হাবিব আপনি জুতা খুলবেন না, আপনার জুতার ধুলায় আমার আরশ ধন্য হবে। সম্মানিত উপস্থিতি, এই ব্যাখ্যায় নিয়ে এসে আল্লামা শামী বললেন, যার জুতার ধুলায় আরশে আজিম ধন্য হয়, তাহলে ওই ব্যক্তি যেই জায়গায় শুয়ে আছে ওই জায়গাটা আল্লাহর আরশে আজিমের চাইতেও দাম।
সম্মানিত উপস্থিতি, সেই রওজা মুবারক জিয়ারত করতে গেলে যখন কোনো আশিকানে রাসূল, যখন কোনো নবীর প্রেমিক, যখন কোনো মুসলমান যখন আল্লাহর নবীর রওজার কাছে যাবে, তখন সে আবেগপ্লুত হয়ে যাবে। কারণ কবি, পৃথিবীর যত কবি, যত সাহিত্যিক, islamic যারা কবি, তারা সকলেই আল্লাহর নবীর রওজা সবুজ গম্বুজের কথা বলেছেন যে সবুজ গম্বুজ যখন প্রেমিকের প্রেমাস্পদে যখন প্রেমিকার ছবি ফুটে আছে, তখন সে পাগল পাড়া হয়ে যায়। তেমনি হাজারো মুমিন মুসলমান যখন আল্লাহ রসুলের রওজার সামনে চলে যায়, তখন সবুজ গম্বুজ দেখেই তারা আবেগপ্লুত হয়ে যায়। এজন্য এটি একটি গুরুত্বপূর্ণ ইবাদত। রসুলের রওজা মুবারক করা একটি গুরুত্বপূর্ণ ইবাদত, জিয়ারত করা গুরুত্বপূর্ণ ইবাদত। এজন্য আমরা কোনো বাজে কথায়, কোনো বাতিল ফিরকার কোনো কথায় আমরা আলোকপাত না করে আমরা নিজেরা সঠিকভাবে হজ পালন করব এবং সাথে সাথে আমরা মদিনা শরীফে গিয়ে আল্লাহ রসুলের রওজা মুবারক জিয়ারত করব, আমাদের নিজ নিজ সালাম পৌঁছে দেব। বিশেষ করে যারা বাংলাদেশ থেকে হজে গিয়েছেন, তারা বাংলাদেশের সকল মুসলমানদের সালামটুকুন আল্লাহ নবীর রওজা মুবারকে পৌঁছায়া দিবেন এবং সকলকে প্রকৃত নবীর আদর্শ মেনে চলার আল্লাহ আমাদেরকে তৌফিক দিক। এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।